নেপালের সৌন্দর্য, তা আবার বাসে করে আমরা ভ্রমণ করতেছি। এই যে দেখুন সামনের ভিউ, রাস্তায় আমরা ভ্রমণ করতেছি, তা আবার বাসের সাথে। ও মাই গড, যেটা হচ্ছে নেপাল, আর সেই সাথে নেপালের থালি, একদম লাইক এ হ্যাভেন ভাই। মুস্তাংয়ে যাওয়ার সময় আপনাকে ঠিক মাঝখানে এরকম পারমিট নিতে হবে। এটা হচ্ছে নেপালি রুপিতে 1000 টাকা, মানে 1000 নেপালি। একটা ফটোকপি লাগবে বা দুইটা ফটোকপি রাখবেন। ও, এই উপরের মাউন্টেনটা দেখুন জাস্ট, যে এটা নেপালের রাস্তা। আপার মুস্তাংয়ে যাবেন, মানে মুস্তাংয়ের পর আবার আপার, যেটা হচ্ছে তিব্বতের বর্ডার সাইড, ওইখানে যাইতে হলে পারমিট লাগবে হচ্ছে $500। So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আজকে আমরা আছি পোখারা, বাট এইখান থেকে চলে যাব হচ্ছে mustang, যেটা হচ্ছে নৈসর্গিক দৃশ্য, পাহাড়ি এবং অন্য রকমের সংস্কৃতি। আর জাস্ট আমার রুম থেকে দেখুন যে পোখারার ভিউ, এই যে কি সুন্দর ওয়েদার। ওকে, আমরা বের হই। আর এখান থেকে 205 কিলোমিটার সময় লাগবে, প্রায় 6 থেকে 7 ঘন্টা। পাহাড়ি রাস্তা খুবই ভয়ানক। Let's go.
वो
উধার এ পৃথিবী চক।
हाँ।
আচ্ছা, এটা হচ্ছে পৃথিবী চক। আপনারা যখন মুস্তাংয়ে যাবেন বা মাস্তাং মুস্তাং দুইটাই হচ্ছে বলা হয়, তখন আপনারা কিন্তু এইখান থেকে বাস ট্যাক্সি পাবেন। এই যে দেখেন পুরো বাস স্টপ, এবং আপনার হচ্ছে এখান থেকে কাঠমান্ডু, পীরগঞ্জ, মানে সব জায়গার বাস ট্যাক্সি পাওয়া যায়। আমাদের এখন রোড পার হইতে হবে, মানে অপোজিটে যাইতে হবে আর কি। এবং পোখারা শহর, এবং ওনার কাছে টিকিট কাটতেছি, যেটা হচ্ছে পৃথিবী চক। এবং আমাদের বাস হচ্ছে 7টার সময়, তো আপনাদের অবশ্যই 6:30টার সময়ের ভিতরে চলে আসতে হবে, তা নাহলে কিন্তু বাস পাবেন না। দুইটা বাস, একটা হচ্ছে 7টার সময়, একটা হচ্ছে 9টার সময়। 7টার বাস পৌঁছাবে বিকাল 3:30টার সময়। তো আমরা 7টার টিকিট কাটলাম। এই যে নেপালি 1000 টাকা, 1000, 2000 টিকিট প্রায় 1400, মানে 1400 নেপালি আর কি আমার কাছে নিল। এই যে টিকিট, এই যে আমাদের টিকিট। হ্যাঁ, এ কোম্পানি কা নাম है।
कंपनी का नाम है
আচ্ছা, নেপালি ল্যাঙ্গুয়েজে লেখা পৃথিবী।
पृथ्वी राजमार्ग। राजमार्ग।
হ্যাঁ, ওকে, ঠিক है, ঠিক है, ওকে ওকে ওকে। তো এইটা হচ্ছে বাস স্ট্যান্ড। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক বাস আছে। আপনারা যখন আসবেন এইখান থেকেই টিকিট কাটতে পারবেন। তবে হ্যাঁ, একদিন আগে কাটবেন, না হলে কিন্তু বাস পাওয়া যায় না, এই একটা সমস্যা। তবে আপনারা যদি ভেঙে ভেঙে যাইতে চান তাহলে এই বাসগুলো প্রথমে যাবে বেনি, বেনি থেকে আপনি আবার শেয়ারিং গাড়ি পাবেন মুস্তাংয়ের উদ্দেশ্যে। অবশেষে আমরা ভোর 7টার সময় রওনা হইলাম মুস্তাংয়ের উদ্দেশ্যে।
তবে আমাদের যে রুট, এই রুটটা হচ্ছে আপনার প্রথমে বেনি, এরপরে তোতোপানি, তারপরে ঘেসে হয়ে আপনার হচ্ছে কাঙ্গো বেনি, তারপরে হচ্ছে জমসম হয়ে কিন্তু মুক্তিনাথ, এরপরে মুস্তাং, এই রুটটা। তবে নেপালের ভিতরে সব থেকে ভয়ানক রুট কিন্তু এটা। যাওয়ার পথে আপনি অসংখ্য ঝর্ণা, নদী, তারপরে রুক্ষ পাহাড়, অনেক ভয়ানক রাস্তা দেখতে পাবেন। তো এটাই কিন্তু এই জার্নিটাকে একটা অ্যাডভেঞ্চার ভাবে তুলে ধরে। ওকে, আমরা যাই। আর সামনের ভিউটা দেখুন, যে এখন কিন্তু আকাশে হঠাৎ মেঘ। আমরা হচ্ছে এখন পাহাড়ের উপরে উঠতেছি। তো এখন যতই যাব ততই কিন্তু পাহাড়ের উপরে উঠবো। আর এটা হচ্ছে সিঙ্গেল লেনের রাস্তাটা দেখুন, শুধু দুই পাশেই মাউন্টেন। এ পাশে হচ্ছে আমাদের ড্রাইভার মামা, তো ওনার নাম হচ্ছে বিকাশ। ওরে ভাই, সেই রাস্তা কিন্তু। এবং আমার কাছে মনে হচ্ছে এই ভ্রমণটা আমাদের অন্যরকমের হবে, কারণ এইরকম সিঙ্গেল লেন, দুই পাশে পাহাড়, সবুজ গ্রিন ভিউ। তবে এই গ্রিন ভিউটা আপনার বেনি পর্যন্ত পাবেন, এরপরে কিন্তু রুক্ষ পাহাড়ি অঞ্চল, মানে তিব্বতের যে পাহাড়, ওই পাহাড়গুলো আপনারা দেখতে পাবেন। তো দেখুন জাস্ট কি ভিউ। আমাদের গাড়ি এখন এরকম রাস্তার পাশে দাঁড়াইলো, মানে নাস্তা করার জন্য আর কি। এই জায়গার নাম হচ্ছে লুবলে। এই যে ভিউটা দেখুন শুধু, যে একটা গ্রামে ঠিক এখানে একটা রেস্টুরেন্ট আছে। বাট ভাই মেঘগুলো সব যেন গ্রামের উপর দিয়ে ভাসতেছে। সেল রুটি, আচ্ছা আচ্ছা, সেল রুটি, এক দিয়ে যে আরে এক দিয়ে যে
नीचे का ये नया पुल उधर उधर देखा ना, इधर से जाने का वो घान्द्रुक जाने का भी वही रास्ता है।
নয়া, আচ্ছা আচ্ছা, এই দেখুন, ধানরুট, ঘানরুট, আচ্ছা।
हाँ घान्द्रुक घान्द्रुक, हाँ घान्द्रुक।
আর এখানে দেখুন যে ছোট ছোট বাচ্চা, নমস্তে, <laughs> क्या नाम है तुम्हारा? হ্যাঁ, আন্ড্রু। আচ্ছা, ওরা দুজন এখানে খাওয়া দাওয়া করতেছে, সেই সাথে এরকম ভিউ। তবে আমরা ওই যে রাস্তাটা দেখতেছেন, ওই যে বাসটা আসতেছে, ওই রাস্তা দিয়ে কিন্তু উপরে উঠলাম। এটা হচ্ছে আমাদের খাবার চলে আসছে। যে কি এটা হচ্ছে আপনার, আচ্ছা ছোলা, পেঁয়াজ আর সেই সাথে এইরকম একটা পরোটার মতো। তবে ওনারা যেটা বললো সেটা হচ্ছে এইটা নাকি ফেমাস হচ্ছে ব্রেকফাস্টের জন্য এই নেপালের, এই যে এইটা ইন্টারেস্টিং। যাক, আমরা একটু খাওয়া দাওয়া করি, এরপর আবার রওনা দিব। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতোই, মানে এই পরোটাটা আর কি, তবে এটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই যে আমাদের মা চাষিরা বানায় না যে তেলে একটা পিঠা, ওইটা, বাট আমি নাম জানি না, এখন মনে পড়ছে না, বাট ওইটার মতো টেস্ট আর কি। জাস্ট দেখুন যে এইরকম রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। এই উপরের মাউন্টেনটা দেখুন জাস্ট, যে এটা নেপালের রাস্তা। ভাইরে ভাই, উপরে একদম পাহাড়, আর এই যে বাইক রাইড করতেছে, যে কতটা মারাত্মক। টাটা। আর যদি আপনাদের একটু আমি দেখাই এর গভীরতা, তাহলে দেখুন যে এত সরু রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে নেপালে। সো welcome দানা অ্যান্ড নেপাল। আসলে আমরা এখন দুপুরের খাবার খাওয়ার জন্য এখানে ব্রেক টাইম দেওয়া হয়েছে, যেটা হচ্ছে দানা নামের একটা জায়গা। এরপরে কিন্তু সব রুক্ষ পাহাড়ি অঞ্চল। জাস্ট দেখুন যে এই জায়গায় আমাদের বাসটা থামছে, চারিপাশেই কিন্তু মাউন্টেন। তো এটা হচ্ছে এখানে লেখা আছে ভেজ খানা, মানে আমাদের ওইখান থেকে একটা টোকেন দিয়েছে, এখানে কোনো নন ভেজ নাই, তো এটা আমাদেরকে এখানে দিতে হবে। ওকে, কিতনা টাইম লাগেগা?
रेडी हो गया भाई साहब, लाना है।
রেডি হো গিয়া? ওকে ঠিক আছে। তো আচ্ছা, নিয়ে যেতে হবে? আচ্ছা, আমাদেরকে এটা নিয়ে যেতে হবে।
Yeah, take this.
আচ্ছা, thank you, thank you.
Outside spoon, okay, my friend?
Okay my friend. তো এই যে দেখুন, আমরা এখন দানায় এসে এরকম ভেজ খাচ্ছি আর কি। নেপালে এখন টেম্পারেচার হচ্ছে 26 ডিগ্রি টেম্পারেচার। তো এখানে একটু রোদ, বাট আমি জাস্ট এই রোদের ভিতরে খাচ্ছি শুধুমাত্র ভিউটা নেওয়ার জন্য। আর পাশে হচ্ছে নদী বয়ে গেছে, এই যে আমার সামনে থেকে এইরকম সৌন্দর্য, সামনে হচ্ছে এরকম ফুল, ঠিক মাঝখানে এরকম একটা হোটেল। যাই হোক, আমরা একটু খাওয়া দাওয়া করি। আর এখানে হচ্ছে কোনো নন ভেজ নাই, এরা হচ্ছে সব মানে ভেজ থালি খায় আর কি। তো এটা দাম নিয়েছে 300 নেপালি, যেটা বাংলাদেশি টাকায় কত হবে আপনার হচ্ছে 280 এরকম। এখানে ডাল দিছে, পাঁপড় আর ওদের চাটনি, এখানে দিছে ফুলকপি আর আলু, আর এখানে দিছে আলু আর ওদের কোনো সবজি। তবে এখানকার সবজি কিন্তু আমাদের মতো পুরোটা রান্না করে না, ওরা হচ্ছে জাস্ট সিদ্ধ করে হালকা। ওকে, খাওয়া দাওয়ার পরে আবার আমরা রওনা হব মুস্তাকের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়ার পরে রওনা হলাম মুস্তাং এর উদ্দেশ্যে, বাট এইবার হচ্ছে বাসের ছাদে করে, কারণ আপনাদের উপর থেকে এই ভিউটা দেখাবো। এই যে দেখুন যে আমরা এখন এই রাস্তা ধরে আরো 100 কিলোমিটার পাড়ি দিব। তবে ভাই এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং, এবং আমার সাথে একটা এখানকার লোকাল ছেলে আছে, ও আমার দেখা দেখে উঠছে আর কি। ও বলছে যে আমার অনেক ভয় লাগতেছে, বাট আমি বলছি চলো সমস্যা নেই। এই যে দেখুন।
এবং মহান আল্লাহ তাআলার সৃষ্টি কি অপরূপ, জাস্ট দেখুন ভাই, ওরে যে কি মাউন্টেন, কি ভয়ানক রাস্তা ভাই। এই রাস্তায় আমরা ভ্রমণ করতেছি, তা আবার বাসের ছাদে। ও মাই গড। এবং আমি অন্যরকম ভাবে এই নেপালকে এক্সপ্লোর করব। আপনারা চাইলে ঠিক এইভাবেই ঘুরতে পারেন সমগ্র নেপাল। এবং এই রাস্তাটা অনেক ডেঞ্জার, এক পাশেই নদী আর এরকম রুক্ষ পাহাড়ি রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এবং এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং, কারণ এখানে অসংখ্য ল্যান্ডস্লাইডিং এর ঘটনা আছে। দেখুন যে সামনে কিন্তু একটা ঝর্ণা, এই যে যাওয়ার পথে এরকম ওয়াটারফলস দেখা যায়। ও, এবং আমার মাথার উপরেই পাথর। কতটা ভয়ানকভাবে এই জার্নি করতেছি। এই যে দেখুন, আমরা পাথর ছুঁয়ে দেখলাম। দেখুন যে সবাই দেখতেছে। ও ভাই, জীবনের অন্য রকমের অনুভূতি। অ্যান্ড নেপাল স্বাগতম। যে আমার চোখে আপনাদেরকে অন্য রকমের নেপাল দেখাবো।
ওকে, তো আমরা হচ্ছে এখন এখানে মানে পারমিট নেব, মানে এখানে আমাদের চেকপোস্ট। তো আমার নাকি একটা ফটো লাগবে, যেহেতু আমি বাইরের, অনেকেরই লাগবে, স্থানীয়দেরও লাগে আর কি। তো আপনি যখন আসবেন ঠিক এখানেই কিন্তু, যেটা হচ্ছে ACA checkpost, তো এইখানে হচ্ছে আমাদের এরকম একটা ফটো নিবে, এরপরে আবার আমরা রওনা হব। তো আমাদের পারমিট এবং মুস্তাংয়ে যাওয়ার সময় আপনাকে ঠিক মাঝখানে এরকম পারমিট নিতে হবে। এটা হচ্ছে নেপালি রুপিতে 1000 টাকা, মানে 1000 নেপালি। একটা ফটোকপি লাগবে বা দুইটা ফটোকপি রাখবেন, আর পাসপোর্ট লাগবে, আর কিছুই লাগবে না। তো এখানে যখন আসবেন এই যে ACA check post and information centre, যেটা হচ্ছে এই যে ঘাসা, ঘাসা মুস্তাং, মানে ঘাসাতে আপনাকে এখানে এটা পারমিট করা লাগবে। এরপর আরও একটা কথা আছে, সেটা হচ্ছে যারা হচ্ছে আপার মুস্তাংয়ে যাবেন, মানে মুস্তাংয়ের পর আবার আপার, যেটা হচ্ছে তিব্বতের বর্ডার সাইড, ওইখানে যাইতে হলে পারমিট লাগবে হচ্ছে $500, মানে পার পার্সন $500। তার মানে আমরা হচ্ছে আপার মুস্তাংয়ে যাইতে পারবো না। আর আমি যেহেতু সিঙ্গেল, সিঙ্গেল not allow, আপনাকে দুইজন হইতে হবে মাস্ট বি। তার মানে আপনারা যখন দুইজন আসবেন তখন হচ্ছে $1000 লাগবে, যেটা হচ্ছে মিনিস্ট্রি অফ পোখারা বা কাঠমান্ডু, ওইখানে হচ্ছে মুস্তাংয়ের জন্য পারমিট পাবেন, বাট এখানে পাবেন না। আপনাকে পোখারা থেকে নিতে হবে, না হলে কাঠমান্ডু থেকে নিতে হবে। আর অবশ্যই দুইজন, একজনের কিন্তু not allow আপার মুস্তাংয়ে। তবে এমনি যে মুস্তাংটা আছে মানে মিডিলে কেন্দ্রস্থলে, ওইখানে ঘুরতে পারবেন, নর্মাল জায়গাগুলো ঘুরতে পারবেন, বাট ভাই বর্ডার সাইডে যাইতে পারবেন না। এবং আমি খুব চেষ্টা করছিলাম যে আমি মানে ওইদিকে যাবো তিব্বতের বর্ডার সাইড, বাট একজন not allow. আমাদের বাসটা এখন দাঁড়াই আছে এখানে। হ্যাঁ হো গিয়া। তো এই যে আমাদের পারমিট দিয়ে দিছে, এখানে হচ্ছে আমার ফটো। ওকে আমরা যাই। দেখুন যে এইখান থেকে মনে হচ্ছে সুইজারল্যান্ডের একটা ভিউ। ওয়াও ভাই রে ভাই, সেই রকম একটা গ্রাম কিন্তু, এবং সেই সাথে রাস্তাটা। তো আসলে আমি যখন প্রথমে কাঠমান্ডুতে আসি, এরপরে পোখারায়, তো তখন আমার একটু বোরিং লাগছিল যে ভিউ সব একই রকম, কিন্তু মুস্তাং আসার পথে অন্যরকম একটা ফিল, যে এত সুন্দর গ্রাম গঞ্জ, রাস্তাঘাট, পাহাড় পর্বত, এক এক জায়গার ভিউ কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখছেন যে এরকম পাথর পড়ে আছে রাস্তার উপরে, মানে ল্যান্ডস্লাইডিং হয়েছে এই কারণে।
ऊ त्यो सुब्बा घरसम्म रोकिदिनु है।
সুপা
अँ।
ऊ त्यहाँ त्यो दोकाने त्यो के अरे टरक भएको
তো আসলে এখানকার মানুষের লোকাল ভাষা কিন্তু একদমই আলাদা। এবং
त्यहाँ समाज घर छ नि हो त्यतापट्टि।
আপনি যখন কাঠমান্ডু বা পোখারায় আসবেন তখন নেপালি ভাষা চলে, বাট যখন এই সাইডে আসবেন মুস্তাংয়ের তখন কিন্তু এদের আদিবাসী ভাষা, মানে আদিবাসী ভাষা চলে আর কি। এ জায়গাটার নাম কি? হ্যাঁ, টুকুসে, টুকুসে। আচ্ছা, টুকুসে।
ल
इधर का लैंग्वेज क्या है? बात नेपाली ना अलग लैंग्वेज है?
नहीं नहीं, नेपाली नेपाल है ना, नेपाली हुनु पर्छ। क्या बोल रहे हैं?
नहीं, बात बात
बात आफ्नो जात आफ्नो।
আচ্ছা, আলাদা আলাদা হতা है। হ্যাঁ, মানে এই অঞ্চলের ভাষা কিন্তু আবার ডিফারেন্ট। তবে এইখানে কিন্তু প্রচুর পরিমাণের আপেল চাষ হয়। এই যে আমার রাইট সাইডে দেখছেন, এগুলো কিন্তু সব আপেল বাগান। তো আপনি যখন সেপ্টেম্বর অক্টোবর আসবেন তখন কিন্তু আপেল পাবেন।
अलि अलि उता, अलि उता, अलि उता, ऊ त्यो गाडी भएको ठाउँ रोकिदिनु।
বা এবং আমি জাস্ট অবাক হলাম যে এত বয়স্ক একটা মেয়ে, সে এখনো ফিট, এবং তার কাঁধে একটা বস্তা ছিল, ওই যে উপজাতিরা যেটা পিছন সাইডে নেয়, বিশাল ভারী, সেটা সে বহন করে এই বাসে উঠছে। তো এই জিনিসটা আমাকে ইমপ্রেস করছে যে যেখানে আমরা বাংলাদেশিরা এখন গড় আয়ু কত, 60 বছর।
भयो।
Okay bye. এবং এই কারণেই নেপালের মানুষ অনেক বেশি বছর বাঁচে। যদিও অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের থেকে অনেক ডাউন। এই যে এটা হচ্ছে আপেল বাগান। আর এই যে আমার একটা দাদু, সেও কিন্তু বিশাল বয়স্ক। কিধার জায়গা? মুস্তাং, মুক্তিনাথ। আচ্ছা, দর্শন করতে ইন্ডিয়া সে আয়া? নেপাল। আচ্ছা, মুক্তিনাথ দর্শন করনে কে লিয়ে। আচ্ছা, নেপাল এবং ইন্ডিয়ার অনেক মানুষ আছে যারা হচ্ছে, দাদু ইন্ডিয়া আছে আপ? আচ্ছা, ইন্ডিয়া, আমি বাংলাদেশ। আচ্ছা, হ্যাঁ, लेकिन थोड़ा लग रही है, बहुत अच्छा। আর আমার দাদু হচ্ছে নেপালের মুক্তিনাথে হচ্ছে এখানে দর্শন করার জন্য অনেকে আসে। আর জমসমে যখন আসলাম, এখানে আবার হচ্ছে চেকপোস্ট আছে, তো এখানে আমাদের ওই পারমিটের অর্ধেক কেটে নিল আর এই অর্ধেকটা দিল। আর এই যে বাসটা দাঁড়ায় আছে, তো আপনার হচ্ছে পোখারা এবং কাঠমান্ডু থেকে পাবেন, যেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ইমিগ্রেশন, ওখান থেকে হচ্ছে আপনি ওই ই পারমিটটা পাবেন আর কি, একদম আপার মুস্তাং। তো এই যে আমাদের বাস, ছোট্ট একটা বাস। তো টোটাল হচ্ছে দুই জায়গায়, প্রথমে হচ্ছে আপনার পারমিট করতে হবে, আর দ্বিতীয়ত ওই জমসমে হচ্ছে আপনার পারমিটটা ওরা নিয়ে নিবে অর্ধেক, অনেকটা টিকিটের মতো, ফ্লাইট টিকিটের মতো আর কি।
सब वीडियो बनाओ।
হ্যাঁ,
सबसे।
তো উনি বলছে এখান থেকে মুক্তিনাথের ভিডিও বানাতে অনেক সুন্দর। তো যেটা বলছিলাম যে পোখারা এবং কাঠমান্ডুতে আপনারা পাবেন যে মিনিস্ট্রি অফ ইমিগ্রেশন, ওখান থেকে আপনারা হচ্ছে আপার মুস্তাংয়ের পারমিশন নিতে পারবেন $500 জনপ্রতি। তবে একজন not allow, দুইজন হলে আপনাকে অ্যালাউ করবে। এই যে দেখুন কি সুন্দর রোড ভাই এখান থেকে। ভাই মনে হচ্ছে আমি যেন সেই লাদাখে ভ্রমণ করতেছি, এরকম একটা ফিল, যে কি মাউন্টেন। ও আর এই যে ঝর্ণা থেকে এরকম পানি। ও ভাই এখানে কিন্তু অনেক ঠান্ডা এবং সেই সাথে এখানকার ওয়েদারটা কিন্তু একদমই অন্যরকম। দেখুন কখনো মেঘ কখনো রোদ, এরকম একটা ব্যাপার। রুকেগা রুকেগা, বাপরে বাপ কি স্লিপ রে ভাই, এরকম পাথরে কি স্লিপ করছে আমাদের। দেখুন ভাই রে ভাই, একদম উপরে এরকম পাহাড়, ঠিক এখানে আমাদের বাসটা থামছে। यहाँ पे जाएगा किधर जाएगा তোমার ঘর ইধারে? আচ্ছা ওই নদীর ওই পারে ওরা এখন হেঁটে যাবে। ওকে বাই বাই, চলো চলো। তো ভাই ও উনি হচ্ছে মিউজিক দিছে বাসের হর্নে। তো এখানকার মানুষ কেমনে বসবাস করে ভাই। Welcome Mustang Muktinath. দেখুন ফাইনালি আমরা 10 ঘন্টা জার্নির পরে পৌঁছে গেলাম। এমন একটা জায়গায় আসি ভাই, চারিপাশে মাউন্টেন, দেখেন একদম মাঝখানে এই বাস স্ট্যান্ডটা। তো এখানে কিন্তু অত বেশি হোটেল নাই, তো এখানে কিন্তু অনেক হোটেল আছে, বাট এক্সপেন্সিভ, 2000 2500 এরকম, বাট আমরা একটু কমে থাকার চেষ্টা করব। এই যে এই রাস্তাটা দিয়ে গেলেই কিন্তু আপনারা অনেক হোটেল পাবেন, ওই পাশে আরও হোটেল আছে।
বাট এটা অনেক উঁচা। পিছনে আমার 15 কেজি ওজনের একটা ব্যাগ। এখানেও কিন্তু হোটেল। তো আমরা একটু ফাইনালি আমরা মুস্তাংয়ের মুক্তিনাথে হোটেল পেলাম, যেটা হচ্ছে হোটেল মান্ডালা। এই যে দেখেন, এটা হচ্ছে নাম্বার, এবং আমাদের রুম হচ্ছে উপরে। এখানে কিন্তু পাশাপাশি 4টা রুম আছে, আর মেঘগুলো যেন আমাদের এই রুমের ছাদের উপরে খেলতেছে। আর এই যে ভিউ পয়েন্টটা দেখুন। ফাইনালি আমরা সব কিছু প্রসেস কমপ্লিট করে এই যে পাসপোর্ট আসলাম। বাট এটা ছিল আমাদের রুম, কিন্তু আমি পরে চেঞ্জ করছি এই রুমটা, এই যে এই রুমে, কারণ ওই রুমে হচ্ছে অ্যাটাচ বাথরুম নেই। এটা হচ্ছে আমার রুম, এই যে দেখতেছেন, এটার হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে। তো আপনার ওই রুমের ভাড়া চাচ্ছিল হচ্ছে 1000, বাট এই রুমের ভাড়া হচ্ছে 1500 নেপালি। বাট আর কোনো কমালোই না, অনেক রিকোয়েস্ট করলাম। তো আপনারা আসলে থাকতে পারেন। এবং এখান থেকে পুরো ভিউটা দেখা যায় আপনার মুস্তাংয়ের। তো যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, ইনশাল্লাহ সেখানে Md Fizz যাবে, একা একা ঘুরবে পুরো পৃথিবী। আর আপনারা যদি নেপালে আসতে চান গ্রুপ অথবা ফ্যামিলি আত্মীয় স্বজন মিলে, তাহলে আপনারা এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আসতে পারেন। আমি হচ্ছে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, খুব কম খরচে আপনারা প্যাকেজ করে ঘুরতে পারবেন নেপাল। বাট আমি একা ঘুরতেছি নর্মালি। ওকে, সবাইকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে, বাই, আল্লাহ হাফেজ।